আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছেড়েছে সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। ইতোমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। অবশ্যই আপনারা তেইশ জুলাইয়ের ভিতরে শেষ করা করবেন, কারণ হচ্ছে চব্বিশ তারিখে পুলিশের অ্যাপ্লিকেশনের ডেট তারা শেষ করে দেয়, অর্থাৎ রাত বারোটা লেখা আছে, তবে রাত বারোটা হয় না, আপনার হচ্ছে বিকেল টাইম বা সন্ধ্যা থেকে তারা অ্যাপ্লিকেশন সিস্টেম বা সার্ভার বন্ধ করে দেয়, তখন আপনাদের আফসোস করা ছাড়া কোনো কিছুই হবে না। এবার চলুন বিস্তারিত কথা বলা যাক এ বিষয়ে। সর্বপ্রথমে আসি, এখানে হচ্ছে আপনার প্রার্থীর যোগ্যতা, বয়স সীমার ক্ষেত্রে আসি। বয়স সীমা অথবা অবশ্যই আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আপনাদের বিভিন্ন এজ ক্যালকুলেটর নামে অ্যাপস আছে মোবাইলে, আপনারা সেখান থেকে এজ দেখে নিতে পারেন, অথবা অ্যাপ্লিকেশন করতে করতে যদি আপনার বিশ বছর বেশি বা আঠারো বছর কম হয়ে থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন এমনি করতে পারবেন না। বয়সটা হিসাব করবেন অবশ্যই চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এটা গেল বয়স। আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস করতে হবে, টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। তারপরে আপনার উচ্চতা ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আপনার চার পাঁচ ফুট চার ইঞ্চি স্বাভাবিক অবস্থা। আর ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ হইতে হয় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থা হতে হয় তেত্রিশ ইঞ্চি। আর ওজন সেটা বয়স এবং উচ্চতার সাথে সামঞ্জস্য হতে হবে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। আর অনলাইনে কিভাবে আবেদন করতে হবে এই বিস্তারিত হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, বা এটার প্লে প্লে লিস্টে একটু ঘুরে যদি যান তাহলে দেখতে পারবেন এটা কিভাবে আবেদন করতে হবে, সে ভিডিও আমি দিব। তার পরবর্তীতে হচ্ছে নির্বাচন পদ্ধতি, কিভাবে নির্বাচন হবে সেটা এখানে বিস্তারিত লিখে দেওয়া আছে, অথবা আপনারা এখান থেকে পড়তে পারেন, অথবা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে আমি পিডিএফ ফাইলটা দিয়ে দিব সার্কুলারটার, আপনারা সবাই এখান থেকেও দেখে নিতে পারেন। অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু জটিল, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। অ্যাপ্লিকেশন ফি মাত্র একশো টাকা দিতে হবে। WhatsApp এ যদি আপনারা মেসেজ দেন বা Facebook পেজে যদি মেসেজ দেন তাহলে আমরা আপনাদের সকল ডকুমেন্টস নিয়ে খুব সুন্দরভাবে আবেদনটা করে দিতে পারবো। এর পরবর্তীতে আসি আপনাদের হচ্ছে কি কি পরীক্ষা হবে বা কোন দিন কি পরীক্ষা হবে, আপনারা একটু অনুগ্রহ করে কষ্ট করে নিচে দেখে নেবেন বা সার্কুলারটা একটু ঘাটাঘাটি করে পড়ে নিজেরাই বুঝে নেবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে বেশি সুবিধা হবে। এবার আসি কাগজপত্রের কথা। এখানে পাঁচ পয়েন্ট এক থেকে আপনার পাঁচ পয়েন্ট বারো পর্যন্ত যতগুলো কাগজপত্র আছে সবগুলোর অবশ্যই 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 আপনারা একজন গ্র্যাজুয়েট অর্থাৎ বিসিএস ক্যাডার দিয়ে অবশ্যই সত্যায়িত করে নিয়ে যাবেন। এটা আপনারা বিসিএস ক্যাডার পাইতে পারেন আপনাদের পরিচিত কাছের সরকারি কলেজ, অর্থাৎ যেমন যদি কুষ্টিয়ার কথা বলি তাহলে কুষ্টিয়া সরকারি কলেজ, তারপরে যত সরকারি কলেজ আছে প্রত্যেকটা সরকারি কলেজে একটা স্যার সত্যায়িত না করে দিলে আরেকটা স্যারের কাছে যাবেন। এভাবে প্রত্যেকটা কাগজ এবং ছবি সত্যায়িত অবশ্যই করে নিয়ে যাবেন, না হয়তো প্রথম দিনে আপনাকে বাদ দিয়ে দেবে কিন্তু পুলিশের মাঠ থেকে। এটা খুবই সতর্ক থাকবেন। এবার আসে আপনাদের কোন দিন কোন পরীক্ষাটা হবে, অর্থাৎ কোন জেলায় কোন পরীক্ষাটা হবে সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা অনুগ্রহ করে একটু জেলাগুলো আপনারা খুঁজে নেবেন এবং দেখে নেবেন। আপনার তিনটা ধাপে পরীক্ষা হবে, সেটা হলো ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, এই পরীক্ষাটা হবে আপনাদের এই তারিখে, এবং লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে আপনাদের এই তারিখে, জেলাগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে আপনার ভাইবা এবং মনস্তাত্ত্বিক বা অর্থাৎ সাইকোলজিক্যাল আপনার পরীক্ষাটা হবে এই তারিখে। সার্ভার বিষয়ে কথা বলা এটাই ছিল, এবং আমি কিভাবে আপনি আবেদন করবেন নিজেই ঘরে বসে সেটা একটি ভিডিও পাবেন অবশ্যই। তার জন্য প্লে লিস্টে দেখতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে একটু দেখতে পারেন অথবা আই বাটনে আপনি দেখতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে অর্থাৎ ভিডিও ডিসক্রিপশনে আমি ভিডিওটা দিয়ে দিব।